মাত্র একশো কিলোমিটার সেকেন্ডে খুলে যাবে। চলে এলো বাইক আরোহীদের জন্য দেশি এয়ারব্যাগ। এবার দুর্ঘটনার সময় তেমন কোনো ক্ষতি হবে না বাইক আরোহীদের। দুর্ঘটনায় একশো মিলি সেকেন্ডেই খুলবে এয়ারব্যাগ। বাইক আরোহীদের জন্য চলে এলো নতুন রক্ষা কবচ। জ্যাকেট পরলেই সুরক্ষা। ভারতের রাইডারদের জন্য এলো এয়ারব্যাগ ভেস্ট। ব্যাটারি নয়, সেন্সর নয়, স্ট্রাপেই কাজ করে নিউ কবচ এয়ার ভেস্ট। বাইক থেকে পড়লেই বাঁচবে প্রাণ। বাজারে এলো পরিধানযোগ্য এয়ারব্যাগ। ফ্যাশনেবল জ্যাকেটের আড়ালে রয়েছে হাইটেক সুরক্ষা। নিও কবচের চমক সত্যিই অবাক করার মতো। বুক, ঘাড়, শিরদাঁড়া রক্ষায় আঠাশ লিটার এয়ারব্যাগ। রাইডারদের নতুন ভরসা এখন এটাই। চার্জ ছাড়াই দশ বছর চলবে বাইক আরোহীদের জন্য স্মার্ট সেফটি গিয়ার। জানেন এই জ্যাকেটের দাম কত? দেখুন। দেশের বাইক আরোহীদের নিরাপত্তা আরও মজবুত করতে বাজারে এলো এক নতুন প্রযুক্তি নির্ভর সুরক্ষা ব্যবস্থা। ভারতীয় রাইডারদের কথা মাথায় রেখে নিও কবচ নামে একটি সংস্থা নিয়ে এসেছে অত্যাধুনিক এয়ারব্যাগ সিস্টেম, যার পোশাকি নাম নিও কবচ এয়ার ভেস্ট। বাইক চালানোর সময় শরীরে পরে নেওয়া যায় এমন এই এয়ারব্যাগ ইতিমধ্যেই কৌতূহল তৈরি করেছে। সংস্থার দাবি অনুযায়ী কোনো দুর্ঘটনা ঘটলে মাত্র একশো মিলি সেকেন্ডের মধ্যে এই এয়ারব্যাগ খুলে যায়। এত দ্রুত প্রতিক্রিয়ার ফলে বাইক আরোহীর শরীর বড় ধরনের আঘাতের হাত থেকে রক্ষা পায়। বিশেষ করে বুক, শিরদাঁড়া ও ঘাড়, এই তিনটি গুরুত্বপূর্ণ অংশকে সুরক্ষিত রাখাই এই এয়ারব্যাগের মূল উদ্দেশ্য। দেখতে এই এয়ারব্যাগটি অনেকটাই স্লিভলেস জ্যাকেটের মতো। হালকা এবং ফ্যাশনেবল ডিজাইনের কারণে এটি পরতে কোনো অসুবিধা হয় না। চাইলে রাইডাররা এটি আলাদাভাবে পরতে পারেন, আবার রাইডিং জ্যাকেটের ভিতরেও ব্যবহার করা সম্ভব। দুর্ঘটনার মুহূর্তে এয়ারব্যাগটি ফুলে ওঠে প্রায় আঠাশ লিটার আয়তনের একটি সুরক্ষা জ্যাকেটে পরিণত হয়। তখন এটি বাইক আরোহীর বুক, ঘাড় এবং শিরদাঁড়া পুরোপুরি ঢেকে দেয়। ফলে মারাত্মক ধাক্কা বা সড়কে পড়ে যাওয়ার মতো এই অংশগুলো গুরুতর আঘাত থেকে বেঁচে যায়। বাজারে থাকা বেশিরভাগ ইলেকট্রিক এয়ারব্যাগ জ্যাকেটের তুলনায় নিও কবচ এয়ারভেস্টের প্রযুক্তি কিছুটা আলাদা। এতে কোনো ব্যাটারি, সেন্সর বা সফটওয়্যার ব্যবহার করা হয়নি। ফলে চার্জে দেওয়া প্রযুক্তিগত ত্রুটির কোনো ঝামেলা নেই। এই এয়ারভেস্টটি একটি বিশেষ স্ট্র্যাপের মাধ্যমে বাইকের সঙ্গে যুক্ত থাকে। রাইডার যদি দুর্ঘটনায় বাইক থেকে ছিটকে পড়ে যান, তখন স্ট্র্যাপে টান পড়ে। সেই টানেই একটি সেফটি পিন খুলে যায় এবং সঙ্গে সঙ্গে এয়ারব্যাগ সক্রিয় হয়ে ওঠে। পিন খুলে যাওয়ার পর কার্বন ডাই অক্সাইড ভর্তি হয়ে এয়ারব্যাগটি মুহূর্তের মধ্যে ফুলে ওঠে। পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হতে মাত্র কয়েক মিলি সেকেন্ডের মতো সময় লাগে। এত দ্রুত প্রতিক্রিয়ায় এই সুরক্ষা ব্যবস্থা সবচেয়ে বড় শক্তি। নিও কবচ এয়ারভেস্টটি ব্যবহৃত হয় সলিড কার্বন ডাই অক্সাইডের কার্টিজ। সংস্থার তরফে সিক্সটি সিসি এবং হান্ড্রেড সিসির দুটি কার্টিলেজ বিকল্প দেওয়া হয়েছে। এই কার্টিজের সাহায্যে এয়ারব্যাগটি কাজ করে। এই জ্যাকেটটির স্থায়িত্ব যথেষ্ট দীর্ঘ। সংস্থার দাবি অনুযায়ী একবার কিনলে প্রায় দশ বছর পর্যন্ত এটি ব্যবহার করা যেতে পারে। নিয়মিত ব্যবহারে বিশেষ কোনো রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয় না। দুর্ঘটনায় একবার এয়ারব্যাগ খুলে গেলে সেটিকে আবার ব্যবহারযোগ্য করে তোলা যায়। এর জন্য পুরো জ্যাকেট বদলাতে হয় না, শুধু পুরনো কার্টিজ খুলে নতুন কার্টিজ লাগালে এয়ার ভেস্ট আবারও প্রস্তুত হয়ে যায়।
কার্টিজের দামও তুলনামূলকভাবে নির্দিষ্ট রাখা হয়েছে। সিক্সটি সিসির কার্টিজের দাম দু হাজার টাকা এবং একশো সিসির কার্টিজের দাম আড়াই হাজার টাকা। ফলে দীর্ঘমেয়াদে খরচ নিয়ন্ত্রণে থাকে। দামের দিক থেকে নিও কবচ এয়ার ভেস্টের মূল মডেলের দাম বত্রিশ হাজার টাকা। এছাড়া সংস্থা এয়ারব্যাগ সংযুক্ত দুটি ব্যাকপ্যাকও বাজারে এনেছে। এই ব্যাকপ্যাকগুলো নিরাপত্তার পাশাপাশি ব্যবহারিক সুবিধাও দেয়। এয়ারব্যাগ সহ ব্যাকপ্যাকের মধ্যে একটির দাম ছত্রিশ হাজার চারশো টাকা এবং অন্যটির দাম চল্লিশ হাজার আটশো টাকা। সব মিলিয়ে নিও কবচ এয়ারভেস্ট ভারতীয় বাইক আরোহীদের জন্য নিরাপত্তা ও প্রযুক্তির এক নতুন দিগন্ত খুলে দিল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, Bangla digital T V.